এভরিওয়ান, আজ এসেছি আমি বাজারে, তো গোপালপুর বাজারে। তো আমি হচ্ছে বিমলা আন্টির কাছে এসেছি। তো উনি আজকে দীর্ঘ কত বছর আন্টি?
তিরিশ বছর।
দীর্ঘ তিরিশ বছর ধরে উনি এই ব্যবসা করেন। তো ওনার হচ্ছে আপনারা আপনার কয়টা ছেলে ছিল?
দুইটা, একটা মারা গেছে।
একটা মারা গেছে, একটা মারা গেছে। ওনার দুইটা ছেলে ছিল, একটা মারা গেছে। তো উনি প্রচুর পরিশ্রম করে, উনি এত পরিশ্রম করে, ওনাকে ওই যে ওই জায়গাতেও বসতে দেখি, হাট ছাড়া ওই আরেক জায়গায় বসে ওই সাইডে, তো ওই সাইডে বসতে দেখি। তো এই যে এখন বিক্রি করতেছে, হাটের দিন এই সাইডে এসে বসছে। তো এই যে দেখুন, তো গোপালপুর বাজারে আমি একটু আগে আমি বাজার করলাম আর কি, আমার নিজের কিছু বাজার ছিল, তো বাজার করলাম। সাথে আমার আম্মুর বাসা আছে, ওখানে এসেছি। তো আম্মুর বাসার থেকে কাছেই এখানে, আর আমার বাসা একটু পাঁচ মিনিট হেঁটে যেতে হয়। তো বিমলা আন্টি, আপনি হচ্ছে কখন আসেন? আপনি
সাতটা, সাড়ে সাতটা,
সাতটা আসেন, আর যান কখন?
রাত নয়টা দশটা বাজে।
ওরে বাপরে, তা আপনার এই কটা এই কয়টা জিনিস আর নাই, সব বিক্রি হয়ে গেছে? সকালে তো অনেক থাকে না? ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো এর আগে এর আগে কিছু করেন নাকি আপনি এই কাজই করেন, শুধু এই ব্যবসাই করেন? আপনার ইনকাম হয় কত মাসে?
মাসের হিসাব নাই, করি খাই দাই যা
না যা হয় তাই। আচ্ছা, তো আপনি খন্দকার, আপনারা খন্দকার আরশিরা, বাড়িঘর নাই?
ব্যবসায় লাভ আছে যে খাবো। বাড়ি নাই, ঘর নাই, পায়ের তলে মাটি কিনতে পারিনি, কিছু না, বাড়ি বাড়ি ঘর নাই আমার, পায়ের তলে এক কাটা মাটিও নাই।
ও ও আচ্ছা আচ্ছা,
তো কর্ম করি খাই দাই চলে যায়, কোনো আয় দেরি নাই।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। তো বিমলা আন্টি অনেক কষ্ট করে, আসলে তার পরিশ্রমে করে, সে বাড়িঘরও করতে পারে নাই।
বান্ধায় কটুক আয় দেরি থাকি।
তো এত পরিশ্রম করে, তার একটা সন্তান ছিল, সেও মারা গেছে, আর একটা বেঁচে আছে।
আশি টাকা নিয়ে যেতে হবে আর ফেলতে হবে, বিটির জিনিস ফেলা লাগবে না।
তো যাই হোক, তো দেখুন, তো আমার সাথে থাকুন, আমার আইডির সাথে থাকুন, আমার সাথে যত থাকবেন তত লাইক কমেন্ট আমাকে শেয়ার করুন, আর আমার সাথে যত থাকবেন আমি নতুন কিছু দেখাতে পারবো, ভালো কিছু দেখাতে পারবো। তবে উনি অনেক উনি অনেক পরিশ্রমিক, ঠিক আছে, অনেক পরিশ্রম করে। আমি ওনাকে ছোট থেকে দেখে আসছি, অনেক পরিশ্রম করে আন্টি, অনেক পরিশ্রম। তার ছেলে একটা ছিল, সেও মারা গেছে, এখন একটা মনে হয় আছে। আপনার ওই একটা ছেলের বয়স কত আন্টি? আন্টি আপনার ওই একটা ছেলের বয়স কত?
কত হবে? তিরিশ হতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
কত আছে দেখো তো ভাই।
তো আচ্ছা ঠিক আছে, আপনার খন্দকার আইডি খন্দকার আরশির সাথে থাকুন, আইডির সাথে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করুন, ফলো করুন। আমি নতুন কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।